গুড মর্নিং বন্ধুরা, আজকে খুব সকাল সকালই চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আজকে নতুন জায়গা কেওনঝড়। সেই কেওনঝড়ের আনাচে কানাচে ঘুরবো আর কি কি দেখার জায়গা আছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের নিশ্চয়ই কেওনঝড় সম্পর্কে একটা অভিজ্ঞতা তৈরি হয়ে যাবে এবং তোমরা নিজেরা নিজেদের মতো করে এই কেওনঝড় ঘুরে নিতে পারবে। তো ভিডিওটা স্কিপ করো না, আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দিনটা নয়ই আগস্ট, রাখি পূর্ণিমা উৎসব চলছে কলকাতায়, আর তারই মধ্যে আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। আজকে দুপুরের শতাব্দী এক্সপ্রেস ধরে আমরা চলে এসেছিলাম জাজপুর কেওনঝড় রোডে, আর সেখান থেকেই আমরা গাড়ি নিয়ে সোজা কেওনঝড়ে পৌঁছেছিলাম। যদিও আমাদের টিকিট ছিল বারবিল পর্যন্ত জনশতাব্দী এক্সপ্রেসে, কিন্তু এই ট্রেন প্রতিনিয়ত এত পরিমাণ দেরি করছে বারবিল পৌঁছতে, আর সঙ্গে এই ট্রেনে বারবিল পর্যন্ত পৌঁছানোর কোনো
কেওনঝড়ের প্রথম দিনে আমরা এই মুহূর্তে বড়াঘাগরার যে গেট, সেই গেট আমরা পার করলাম। আর দেখো কিছুটা জঙ্গল জঙ্গল ভাব রয়েছে। আর এই ব্লগটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ দেখো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এই ব্লগের মাধ্যমে আমরা তুলে দেবো যে কেওনঝড়ের কোন কোন স্পটগুলো তোমরা ঘুরবে। মেন রোড থেকে বেশ অনেকটাই ঢুকে এলাম আমরা জঙ্গলের মধ্যে, একদম রাস্তা জঙ্গলের মাঝখান থেকেই রাস্তা। আর
রেডি।
এই মুহূর্তে আমরা আজকে কেওনঝড়ের প্রথম দিন, আর সেই প্রথম দিনে আমরা চলে এসেছি বড়াঘাগরা। সেই বড়াঘাগরা যেখানে গাড়ি আমাদের নামিয়ে দিল সেখান থেকে পাঁচশো মিটার আমাদের হেঁটে যেতে হবে। চলো তোমাদের দেখাই একবার বড়াঘাগরা যাওয়ার রাস্তা এটা, আর বড়াঘাগরা গিয়ে দেখি কি আছে ওখানে। চলো। ড্রাইভার আমাদের বললো পাঁচশো মিটার, কিন্তু পাঁচশো মিটারও না, খুব সম্ভবত এটা যেটা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম হলে একশো মিটার। আর আমরা পৌঁছেই গেছি প্রায় বড়াঘাগরা। চলো তোমাদের একবার দেখাই।
এখানে বেশ সুন্দর বসার জায়গা করা আছে, এদিকেও রয়েছে বসার জায়গা। এবং আমরা একটু নিচে নিচে চলে এসেছি। এখানে যাওয়ার জন্য কিন্তু এরকম একটা ভাসমান ঘুঁটি বানানো রয়েছে। চলো ভাসমান ঘুঁটিতে চলে যাচ্ছি। এই হচ্ছে বড়াঘাগরা ওয়াটারফল, কি সুন্দর ভিউ দেখো বন্ধুরা, বড়াঘাগরা ওয়াটারফল কেওনঝাড়ে প্রথম দিন আমরা এখানে চলে এসেছি বড়াঘাগরা ওয়াটারফলসের কাছে। একদম মনে হচ্ছে, আর আজকে কিন্তু সানলাইটও প্রচুর আছে, সানলাইটের জন্য না এত গরম লাগছে, কিন্তু মনে হচ্ছে যেন ওখানে চলে যাই, একটু গিয়ে ওই ফলসের জলে গাটা ভিজিয়ে আসি, কিন্তু সেটা সম্ভব হবে না। এখানে জানি না কতটা ডিপ আছে, তা এই ডিপটা তো এইভাবে না জেনে, আর আমি সুইমিং জানি না, সবথেকে বড় ব্যাপার। তা দেখো তোমরা আর আমিও দেখি বড়াঘাগরা ওয়াটারফল। এরপর আজকে সারাদিন ধরে দেখাবো তোমাদের কেওনঝাড়ের বিভিন্ন জায়গা ঘুরবো আর তোমাদের দেখাবো।
ঘাগরা দেখার পর আমরা এবার চলে এলাম গোনাসিকা, অর্থাৎ গুপ্তগঙ্গা। এখান থেকে বৈতরণী নদী উৎসস্থল বলা যেতে পারে। আর সামনে আছে একটা শিব মন্দির। চলো আমরা ওইদিকে যাই। ঠিক একটু হেঁটে আসার পরে এখান থেকে বেশ কিছুটা পথ কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে হবে। এখানে মহাদেবের মন্দির আছে, আমরা যাবো ওইদিকে। এখানে জুতো চপ্পল খুলে রাখতে হবে। এখানটায় রেখে দিলাম। হ্যাঁ, চার চার সরকার গেট মূল প্রবেশদ্বার, আর সেই মূল প্রবেশদ্বার দিয়ে বেশ কিছুটা কিন্তু সিঁড়ি দিয়ে আমাদের এইভাবে হেঁটে উঠতে হবে। চলো,
বাবা, সিঁড়িগুলো দেখ কেমন চড়া চড়া।
সিঁড়িগুলো কিন্তু স্টেপ খুব ছোটই, খুব অর্থাৎ যদি বয়স্ক কোনো মানুষ আসে তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে না কোনো। খুব ছোট ছোট স্টেপের সিঁড়ি, বেশ অনেকটাই উঠে এলাম। একবার দেখো, নিচ থেকে অনেকটা উঠে এসেছি, কিন্তু কোনো অসুবিধা হয়নি। আরও বেশ কিছুটা যেতে হবে।
এখান থেকে হচ্ছে বৈতরণী নদীটা মানে সৃষ্টি বলতে পারো, অর্থাৎ এই জায়গাটাকে গুপ্তগঙ্গা বলা হয়। আর এখান থেকে বৈতরণী নদীর উৎসস্থল, নিচে জল উঠছে। আর ওখানে একটা মহাদেবের মূর্তিও রয়েছে, ওনাকে এখানকার লোকাল বাসিন্দারা পুজো আর্চা দিচ্ছে। একবার খালি ভিউটা দেখো, এই গোনাসিকা যে মন্দিরটা আছে সেই মন্দিরের ঠিক বাইরে যেখানে আমাদের গাড়িটা পার্কিং হয়ে রয়েছে। আমাদের সব লোকজন আস্তে আস্তে করে আসছে। দুপুরের পেট পুজোটা এই হোটেলটায় করে নিলাম, হোটেল বাঁশপাল কিচেন। রান্নাবান্নার টেস্ট মোটামুটি ভালোই।
চলে এলাম খন্ডাধার ওয়াটারফলস।
ওরে সর্বনাশ।
এটা তিন নম্বর স্পট আজকে।
এখান থেকে ড্রোন ছাড়বো।
এখান থেকে বেশ কিছুটা পথ আমাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর চারদিকে জঙ্গল রয়েছে। চলো দেখি ওখানে গিয়ে কি আছে। এবারে এসে বিপত্তি, আসতে না আসতেই চলে এলো বৃষ্টি। আর দেখো সেই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে এরকম ব্লক করছি। অনেকগুলো বেশ সিঁড়ি রয়েছে, উঠতে উঠতে প্রায় হাঁপিয়ে গেছি। চলো আবার সামনের দিকে যাই, দেখাই তোমাদের। দেখো সামনে আবার এই বৃষ্টির মধ্যে খান্ডাধার ওয়াটারফলসে দেখো অনেকটা উঁচু দিকে এই ফলস নিচে পড়ছে। চলো কাছে যাব। জাস্ট দেখো কোন উপর থেকে জলটা নিচে পড়ছে। ও বিউটিফুল বিউটিফুল। আর এত জল উঠছে না, ভিজিয়ে দিচ্ছে একদম। একটা ওয়াচ টাওয়ারের মতো এখানে করা আছে, যেটার উপরে আমরা উঠলাম এই খান্ডাধার ওয়াটারফলসের একদম ঠিক সামনেই। তো এইখানটায় উঠলে যে ভিউটা পাওয়া যায় কিছুটা এইরকম, অসাধারণ সিনিক বিউটি। আর বৃষ্টিটা এসে গেছে বলে ভালো লাগছে না, অতটা ক্যাপচার করা যাচ্ছে না। তো এত অবধি থাক খান্ডাধার ওয়াটারফলস, আমরা নেক্সট স্পটে চলে যাচ্ছি, তোমাদের দেখাবো নেক্সট স্পটটা, দেখতে থাকো। চলে এলাম সানাঘাগরা, আর এখানে ঢুকতে প্রবেশ মূল্য কুড়ি টাকা করে লাগে। এবার যাব সানাঘাগরা ফলসের দিকে। চলো তোমাদের আজকের ডেস্টিনেশন আরেকটা সানাঘাগরা দেখাই। এখানে রয়েছে বোটিং করার একটা জায়গা, একটা পার্ক মতো বানানো আছে এখানটায়।
জলের মধ্যে একটা মহাদেবের মূর্তি বানানো রয়েছে, কিন্তু বেশ কিছুটা সিঁড়ি বেয়ে উঠতে হবে।
କିନ୍ତୁ ଫିଲହାଲ ଆମର କୋଲ୍ ଫାୟାରିଂ ଚାଲୁନଥିଲା, ଏଥର ଚାଲୁଥିଲା।
এই হচ্ছে সানাঘাগরার ফার্স্ট লুক। এবার আবার নিচে নামতে হচ্ছে। এতক্ষণ ওপরে উঠলাম, এবার নিচে নামছি। হলো সানাঘাগরা ওয়াটারফল। দেখো বিশাল স্রোতে কিন্তু জল নামছে, এদিক দিয়েও নামছে, আবার ওপাশ থেকেও নামছে আরেকটা ধারাতে। নেমে এই জলটা নিচে নেমে, আর এত জল শুকিয়ে আসছে না, একদম আমাদেরও ভিজিয়ে দিচ্ছে।